मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदका को बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে সূরা নাজিয়াতের কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিস অংশ পাঠ করেছি। এই আয়াতগুলাতে কোন মানুষগুলা জান্নাতি আর কোন মানুষগুলা জাহান্নামী সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলা একটা বর্ণনা তুলে ধরছে। আমরা সবাই তো জান্নাতি হয়ে যেতে চাই তো ইনশাআল্লাহ। আমরা এই ময়দান থেকে জান্নাতি হয়ে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমার এই সামনে যারা বসে আছে এবং পর্দার আড়ালে যে মা বোনগুলা শুনতেছে সবাইকে তুমি জান্নাতি হিসেবে কবুল করো। সবাই বলেন না আমিন। তাহলে আমার এই জান্নাতে যাওয়ার আলোচনা বোঝার জন্য আনুষঙ্গিক কিছু আলোচনা টানবো। সবাই কিন্তু দিলের কান দিয়ে কথাগুলো শুনতে হবে। যদি শুনতে পারেন আমি আশাবাদী আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই জমিনে আমাদের চেয়ে অনেক দেহের বড় অনেক পশু পাখি আল্লাহ তাআলা বানিয়েছেন না? আমাদের দেহের চেয়ে অনেক বড় পশু আছে, যেমন ধরেন একটা ষাঁড়, একটা মহিষ, আমাদের চেয়ে দেহে অনেক বড়, শক্তির দিক দিয়েও ওইগুলো অনেক বেশি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছে অখলিকাল ইনসান দাঈফা, একেবারে দুর্বল করে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছে। এরপরেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে কি উপাধি দিলেন? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইলেন আমাদেরকে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানাইয়া আল্লাহ তাআলা আমাকে আপনাকে জমিনে পাঠাইছে। আমাদের মাঝে কিছু মানুষ আছে মনে মনে এই ভাব নেই আমি জিন্দেগিতে কোনোদিন মৃত্যুবরণ করব না, আমার কাছে মালাকুল মাউত আসবে না। সে এমন ভাবে নিজেকে উপস্থাপন করে মনে করে সে কোনোদিন মারা যাবে না। বলেন আছে কিনা সমাজে কিছু মানুষ আসেনি? তো আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ, তুমি চিরকাল জমিনে থাকতে পারবা না, আর চিরকাল থাকার জন্য আমি আল্লাহ তোমাকে বানাই নাই। তাহলে আল্লাহ আমাকে আপনাকে কেন বানাইলেন? আল্লাহ তাআলা বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো, তোমরা কি এই চিন্তা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, বেহুদা বানাই নাই। আল্লাহ আমাদেরকে অনর্থক বানাই নাই। আমাদের মাঝে কিছু নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী তারা আছে, যারা এই স্লোগানগুলো সমাজের মানুষের কাছে পৌঁছে দেয়। ও দুনিয়ার মানুষ শুনে নাও, তুমি যখন মারা যাবা তোমাকে কবরে দাফন করা হবে। দাফন করার পরে কবরের পোকামাকড় তোমাকে খেয়ে ফেলবে, তুমি মাটির সাথে মিশে যাবা, তোমার আর কোনো বিচার হবে না, কোনো হাসর হবে না। যে কথাগুলা নাস্তিকরা বলে, তোমার মৃত্যুর পরে আর কোনো কিছু হবে না। কিন্তু আমরা মুসলমান হিসেবে, নবীর উম্মত হিসেবে কথা বিশ্বাস করি, এই দুনিয়া আমাদের শেষ নয়, আমাদের আসল আরেকটা জিন্দেগি আছে। তো এই নাস্তিক এই স্লোগানগুলা দিয়ে সমাজের মানুষের মাঝে, বিশেষ করে যুবকদের হৃদয়ে এই স্লোগানগুলা পৌঁছে দেয়। ও যুবক, তোমার আজকে যৌবন আছে, একদিন তোমার যৌবন থাকবে না। এই যৌবন থাকতে থাকতেই তুমি তোমার যৌবন কালটাকে এনজয় করে নাও। এই যৌবন কালটাকে কিভাবে এনজয় করবে? আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে একটু তাকাই, আমাদের সমাজে টিভি ছিল না, মোবাইল ছিল না, রেডিও ছিল না, কোনো কিছুই ছিল না, গুনাহ করার কোনো উপকরণ ছিল না। গুনাহ কেমনে করতে হবে? এই যুবকদের যৌবনকে নষ্ট করার জন্য ইসলাম বিদ্বেষীরা বহু পূর্ব থেকে পরিকল্পনা করতেছে, এই যুবকদের যৌবন নষ্ট করতে হবে। যৌবন যদি নষ্ট করা যায় তাহলে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান যখন নষ্ট হয়ে যাবে তাদের আমল নষ্ট হয়ে যাবে। তাহলে কি করা যায়? এই যুবকদের সামনে গুনাহের দরজাগুলোকে উন্মুক্ত করে দিতে হবে। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এক যুবক নিয়ত করছে একটা সিনেমা দেখবে। তাহলে সিনেমা কোথায় দেখবে? টিভি তো নাই, মোবাইল নেই, ল্যাপটপ কোনো কিছুই নাই। কি করে? নেত্রকোনা শহরে যায়, ওখানে একটা সিনেমা হল আছে, ওখানে মাসে একদিন বা দুই দিন যে দুইটা সিনেমা দেখে দুইটা সিনেমার গুনাহ করে আসে। বলেন ঠিক কিনা? এরপরে আস্তে আস্তে ওই ইসলাম বিদ্বেষীরা চিন্তা করলো, মাসে দুই দিন গুনাহ করাইলে চলবে না, আর একটু গুনাহের মাত্রাটাকে বাড়াইতে হবে। তখন কি করলেন? বিটিভি নামক জিনিসটা চলে আসলো, আর এই স্লোগানগুলো পৌঁছে দিলেন, তুমি মাসে দুই দিন কেন গুনাহ করবা, এখন তুমি সপ্তাহে একদিন গুনাহ করবা, মাসে চার দিন গুনাহ করবা, অর্থাৎ চার দিনে চারটা ছবি দেখে তুমি চারটা ছবির গুনাহ করবা। এই চারটা ছবি আবার কবে দেখবে?
মুসলমানদের ঈদের দিন, জুমার দিন, তাও আবার কখন? জুমার নামাজ পড়ার সাথে সাথেই দুনিয়া একদিকে, টিভি আর একদিকে, দুনিয়া সব একদিকে ফেলে দিয়ে মুসলমানগুলা তাদের বিবি বাচ্চা সন্তান আপনজন সবাইকে নিয়ে টিভির সামনে বসে যায়। এভাবে চলতে লাগলো, মাসে চার দিন হয়ে গেল। এখন আবার চিন্তা করলেন মাসে চার দিন গুনাহ করাইলে হবে না, একটু গুনাহের মাত্রা বাড়াইতে হবে। তখন শুরু হলো বিটিভিতে দুই দিন, শুক্র শনি সপ্তাহে দুই দিন গুনাহ করার সুযোগ করে দিলেন। এরপরে আস্তে আস্তে যখন ডিসের লাইনগুলো চলে আসলো, তখন এই স্লোগানগুলো পৌঁছে দিল, তুমি সপ্তাহে দুই দিন কেন গুনাহ করবা, তুমি সপ্তাহে সাত দিন গুনাহ করো। এরপরে আবার এমন একটা অবস্থা তৈরি করে দিলেন যে গুনাহটা আমার পাঁচ ঘন্টা আগে দেখার কথা ছিল, আমি দেখতে পারি নাই, পরে ওই গুনাহটা দেখার মতো সুযোগ আমাদের সামনে করে দিয়েছে। এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, আমি আপনি গুনাহ করতে চাই না, কিন্তু আমাদেরকে জোর করে গুনাহ করানো হয়। আমাদের সমাজে যে মানুষগুলা, যে মা বোন, যে ভাই ভাই, আমরা যারা মোবাইল চালাই, ইউটিউব চালাই, ইমো চালাই, হোয়াটসঅ্যাপ চালাই, মেসেঞ্জার চালাই, ইউটিউবে দেখবো আল্লাহর ওলি ওয়াজ, ইউটিউব চালু করার সাথে সাথেই এমন একটা অ্যাড চলে আসে, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, নয় সেকেন্ড একটা অ্যাড, যে অ্যাডের নোংরামি আসে, গান আসে, কিন্তু আমি চাইলেও সেই অ্যাডটা কাটতে পারি না। কেন কাটতে পারি না? এমন ভাবে এই অ্যাডটাকে তারা শো করে, আমি চাইলেও কাটতে পারি না। অথচ মোবাইল আমার, এমবি আমার, আমার টাকায় কিনা এমবি, এরপরেও আমি কিন্তু কাটতে পারি না। কারণ ইসলাম বিদ্বেষীদের টার্গেট হলো মুমিনদের ঈমানকে নষ্ট করতে হবে, আর ঈমানকে নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার হলো মুমিনদেরকে গুনাহের কাজে লাগাইয়া দাও। আজকে দেখেন না, মোবাইল কোম্পানিগুলো বিভিন্ন টাইম দিয়ে এই স্লোগানগুলো পৌঁছে দিয়েছেন, ও যুবক, তুমি দিন রাত তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে তুমি কথা বলো, চ্যাটিং করো, কোনো সমস্যা নাই। এভাবে মুমিনদের ঈমানকে নষ্ট করতেছে, আমলকে নষ্ট করতেছে, গুনাহের দরজাগুলোকে এভাবে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। এই গুনাহের দরজাগুলো উন্মুক্ত করে দেওয়ার কারণ হলো তাদের ঈমান নষ্ট হয়ে যায়। ও দুনিয়ার মানুষ শুনে নাও, আজকে তুমি গুনাহ করতেছো, এই গুনাহের কারণে তোমার কি ক্ষতি হইতেছে জানো নি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার উম্মত শুনে নাও, তোমাদের শরীরের ভিতরে এমন একটা মাংস টুকরা আছে, এই মাংস টুকরাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার গোটা শরীরটা নষ্ট হয়ে যাবে, আর এটা যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার গোটা শরীরটা ঠিক হয়ে যাবে। জানোনি এই জিনিসটা কি? এই মাংস টুকরাটাকে কি বলে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত শুনে নাও, এটা হলো আলা ওয়াহিয়াল কলব, এটা হলো তোমাদের অন্তর। এই অন্তরটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার গোটা শরীরটা নষ্ট হয়ে যাবে, আর এই অন্তরটা যদি ঠিক হয়ে যায় তাহলে আমার গোটা শরীরটা ঠিক হয়ে যাবে। এই অন্তরটা নষ্ট হয় কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন বান্দা যখন একটা কবিরা গুনাহ করে, একটা কবিরা গুনাহ করার সাথে সাথে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়, আর সে যদি তওবা করে কালো দাগটা মুছে যাবে, আর তওবা না করে সে যদি বারবার গুনাহ করতে থাকে, গুনাহ করতে করতে একটা সময় কালো দাগ পড়তে পড়তে তার গোটা অন্তরটা নষ্ট হয়ে যায়। এই যে কালো দাগ পড়ে, এটাকেই বলা হয় হাদিসের ভাষায় ওহুয়া রন, যেটাকে বলা হয় মরিচিকা। কি বলা হয়? মরিচা ধরে পড়ে। সূরা মুতাফফিফিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, তুমি যে অন্যায় করতেছো, গুনাহ করতেছো, এই যে অবিচার করতেছো, শুনে নাও, তোমার গুনাহ করার সাথে সাথে তোমার অন্তরে জং পড়ে যাচ্ছে, তোমার অন্তরে ময়লা পড়ে যাইতেছে। এই ময়লা অন্তর নিয়ে তুমি যদি হাসরের মাঠে উপস্থিত হও, শুনে নাও, তুমি কিন্তু আমি আল্লাহকে দেখতে পাবা না। আমরা আল্লাহকে দেখতে চাই তো? আল্লাহকে দেখতে চাই, আল্লাহর দিদার পেতে চাই তো? দেখেন আল্লাহর দিদারটা কেমন। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে শুক্রবার দিন, জুমার দিন জান্নাতে একটা বাজার বসবে, যে বাজারের নাম হবে রূপের হাট। আর এই রূপের হাটে প্রতিটা জান্নাতীর জন্য একটা করে আসন থাকবে। সমস্ত জান্নাতীরা তাদের আসনগুলো গ্রহণ করবে। আসনগুলো গ্রহণ করার পরে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু জান্নাতীদেরকে জিজ্ঞাসা করেন, ও জান্নাতীরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলাম সেই ওয়াদা অনুযায়ী তোমরা সবকিছু পাইলা কিনা? তখন জান্নাতীরা বলে, আয় আল্লাহ, যতটুকু ওয়াদা করেছিলাম আমরা তার চেয়ে আরো বহুগুণ নিয়ামত বেশি পেয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বলেন তখন আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ওয়া রাব্বুকা উম্মত, যার জন্য তুমি তোমার জিন্দেগিটাকে বিলীন করলা, এই শীতের রাতে আরামের ঘুমকে হারাম করে তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজ পড়েছো, তাহাজ্জুদের নামাজ পড়েছো, যাকে খুশি করার জন্য, তোমরা তো তাকেই দেখলে না, তুমি কেমনে সব পেয়ে গেলা? আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় কি করেন? ও জান্নাতীরা, তোমরা উপরের দিকে তাকাও। আল্লাহ তাআলা বলেন, ও জান্নাতীরা, তোমরা উপরের দিকে তাকাও। আল্লাহ তখন সমস্ত নূরের পর্দাগুলো সরায় দেয়, জান্নাতীরা উপরের দিকে তাকায়। তাকানোর পরে এমন দেখে আল্লাহ জাল্লা শানুকে যখন দেখতে পায়, তখন এমন ভাবে তারা তাকায় থাকে, অপলক নয়নে চোখের পাতিও পড়ে না। আর এদিকে জান্নাতি হুর গিলমান গুলা আল্লাহর কাছে এসে বলেন, আয় আল্লাহ, তুমি যদি এরকম পর্দাকে সরাইয়া দিয়ে থাকো, তাহলে আমাদেরকে কেন বানাইলা? আমাদের স্বামীদের আদর সোহাগ থেকে আমাদেরকে কেন বঞ্চিত করলা? এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার নূরের পর্দাগুলো আবার ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে জান্নাতি মানুষগুলো হায় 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 আফসোস হায় আফসোস করা শুরু করলেন। এ কথা বলা শুরু করলেন, আমাদের মন তো ভরে নাই, আমাদের হৃদয় তো ভরে নাই, আমাদের পেট তো ভরে নাই। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, ও জান্নাতীরা, তোমরা কতটুকু সময় আমি আল্লাহকে দেখেছো? তখন জান্নাতীদের ভিতরে কিছু জান্নাতি বলে, আয় আল্লাহ, এক মুহূর্ত দেখেছি। আবার কিছু কিছু জান্নাতি বলে, আয় আল্লাহ, চোখের এক পাতি পরিমাণ দেখেছি। মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে জান্নাতীরা আল্লাহকে দেখছে, এক তাকানোতে তাদের আট লক্ষ বছর চলে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই রবকে দেখতে চাই তো, ওই রবের সাক্ষাৎ পেতে চাই তো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। ও দুনিয়ার মানুষ, তুমি যখন গুনাহ করবা, গুনাহ করার সাথে সাথে তোমার অন্তরে মরিচা পড়ে যায়, জং ধরে যায়। আর এই জং ধরাওয়ালা অন্তর নিয়ে তুমি যদি আমার সামনে হাসরের মাঠে উপস্থিত হও, শুনে নাও, তখন তোমার এবং আমার মাঝে একটা পর্দা পড়ে যাবে। তুমি আমাকে দেখবে না, আমিও তোমাকে দেখব না। তুমি আমাকে দেখবে না, আমিও তোমাকে দেখব না। আল্লাহ যদি আমাকে না দেখে, আল্লাহকে যদি আমি না দেখতে পারি, আমার মতো নাখাস্তা গুনাহগার আর কেউ হবে না। এই জন্য বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, আজকে তো আমরা গুনাহ করতেছি, গুনাহকে গুনাহ মনে করি না। দেখেন সাহাবায়ে কেরাম গুনাহকে কেমন মনে করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবাল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, একজন মুমিন বান্দা গুনাহকে কেমন ভয় করে জানো নি? গুনাহকে কেমন ভয় করে জানো নি? একটা গুনাহকে তারা এমন ভয় করে, তারা একটা পাহাড়ের নিচে বসে আছে, ইয়াখাফু আন ইয়াকা আলাইহি, যে কোনো মুহূর্তে পাহাড়টা তার উপর পড়ে যাইতে পারে। একজন ব্যক্তির উপর যদি পাহাড় পড়ে যায়, পড়ে যাওয়ার পরে ওই মানুষটার কোনো অস্তিত্ব থাকবে ভাই? এই মানুষটার যেমন কোনো অস্তিত্ব থাকবে না, ঠিক তেমনি ভাবে একজন মুমিন বান্দা একটা গুনাহকে এমন ভয় করে, একটা গুনাহ তার দুনিয়া আখিরাত দুটোকেই ধ্বংস করে দিতে পারে। এই জন্যে মুমিন গুনাহকে ভয় করে, আর বিপরীত দিকে গুনাহগার সে গুনাহটাকে কেমন মনে করে? ওয়াইন্নাল ফাজরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। গুনাহগার বান্দা গুনাহকে গুনাহ মনে করে না, তার নাকের সামনে দিয়ে একটা মশা উড়ে গেলে যেমন কিছু মনে হয় না, ঠিক তেমনি ভাবে একজন গুনাহগার বান্দা গুনাহকে গুনাহ মনে করে না। কেন গুনাহকে গুনাহ মনে করে না? তার অন্তরটা নষ্ট হয়ে গেছে, তার অন্তরটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে আসছে, লা ইয়ারিফু মারুফান ওয়া লা ইউনকিরু মুনকারা। যে ব্যক্তির অন্তরটা নষ্ট হয়ে যায় ওই ব্যক্তি হক এবং বাতিলকে আলাদা করতে পারে না। কোনটা হক, কোনটা হালাল, কোনটা হারাম, এই নির্ণয় করার যোগ্যতাটা সে হারিয়ে ফেলে। যখন মানুষ গুনাহ করে, গুনাহ করে তার অন্তরটাকে নষ্ট করে। আজকে দেখেন না সমাজের মানুষগুলা মোনাজাতে হাত উঠায়, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না। আছে না কিছু মানুষ এরকম, চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয় না। কেন বের হয় না? তার অন্তরটা নষ্ট হয়ে গেছে। সূরা হাদিদে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ওই ইমানদার, তোমাদের কি হলো? এখনো কি আমার স্মরণে তোমাদের অন্তর বিগলিত হয় না? এখনো কি তোমাদের হুঁশ ফিরে আসে না? আমার অন্তরে, তোমার অন্তরে আমার ভয় কি এখনো তৈরি হয় না? আমার ভয়ে তোমার অন্তর এখনো বিগলিত হয় না, কান্না করে না? অথচ দেখো এই জমিনে যে গাছপালাগুলা দাঁড়িয়ে আছে, এই গাছপালাগুলা এমনে দাঁড়ায় নাই, এই গাছপালাগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করে। এই যে জমিনে চতুষ্পদ প্রাণীগুলা বিচরণ করে, এগুলা এমনে এমনে বিচরণ করে না। এই প্রাণীগুলা রুকুতে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আর যে জমিনে সাপ বিচ্ছুগুলা বিচরণ করে, এগুলা এমনে এমনে চলে না। এই সাপ বিচ্ছুগুলা জমিনে সাজদার হালাতে তাসবিহ পাঠ করে, কিন্তু আমরা শুনতে পাই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন মিন শাইইন লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই জমিনে যত বস্তু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর স্মরণ করে, আল্লাহর স্মরণ করে। ওয়ালাকিন লা তাসবিহাহুম, কিন্তু তোমরা তা শুনতে পারো না, কারণ শোনার মতো যোগ্যতা তোমার নাই, দেখার মতো চোখ তোমার নাই, শোনার মতো কান আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই। এই জিনিসগুলো যদি জিকির করতে পারে, আমি আপনি সর্বশ্রেষ্ঠ জাতি হয়ে কেন আমি আল্লাহ তাআলার জিকির করতে পারি না, আল্লাহর স্মরণ করি না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমি জান্নাতি হয়ে যাইব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার এই জবানটাকে জিকির দ্বারা তাজা রাখতে পারো, আমি নবী আশা করি তুমি জান্নাতি হয়ে যাইবা। জমিনের পশু পাখি, গাছপালা, তরুলতা তারা আল্লাহর জিকির করে, কিন্তু আমরা সর্বশ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও আল্লাহর জিকির করি না, আল্লাহর স্মরণ করি না, আল্লাহর ভয় আমার আপনার ভিতরে নাই। তো বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, আজকে দোয়া করতে গেলে আমাদের চোখতে পানি বের হয় না কেন? আমাদের এই অন্তরটা নষ্ট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলেন, ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের কি হলো? তোমাদের অন্তরগুলা পাথরের মতো শক্ত হয়ে গেছে। শুধু পাথরের মতো নয়, পাথরের চেয়ে বেশি শক্ত হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা পাথরের তিনটা বৈশিষ্ট্য বর্ণনা করেন। দেখ, পাথরের দিকে তাকাও, দেখো এক ধরনের পাথর আছে যে পাথরের মাঝখান দিয়ে পানি বের হয়। আমরা তো মনে করি যে পাহাড় থেকে যে পাথরের ভিতর থেকে পানি বের হয়, ঝর্ণা পানি বের হয়। আল্লাহ বলেন, এই পাথরটা হলো পাথরের ভিতর থেকে পানি বের হয় না, এই পাথরগুলা আমি আল্লাহর ভয়ে কান্না করে, এই পাথরগুলার চোখের পানি হলো এই ঝর্ণার পানি। আরেক ধরনের পাথর আছে এমন যে পাথরগুলোর চোখ দিয়ে পানি বের হয় না, কিন্তু এই পাথরগুলো যখন আঘাত করা হয় তখন তার ভিতর থেকে পানি বের হয়। আরেক ধরনের পাথর আছে এমন যে পাথরগুলা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে এক জায়গায় স্থির থাকতে পারে না, আল্লাহর ভয়ে এক জায়গায় স্থির থাকতে পারে না। ও দুনিয়ার মানুষ, তোমার আমার কি হয়ে গেল? আল্লাহকে ভুলে গেছি, আল্লাহর জিকির করি না, আল্লাহর স্মরণ করি না। আল্লাহ বলেন, তোমরা মনে করো আমি আল্লাহ কোনো খবর রাখি না? আল্লাহ বলেন, ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। ও দুনিয়ার মানুষ, তোমরা যা কিছু করো না কেন, আমি আল্লাহ তোমাদের সব কিছুর খবর রাখি। বলতেছিলাম ভাই দোস্ত বুজুর্গ, এই যে নাস্তিক মুরতাদরা আমাদের সামনে গুনাহের দরজাগুলোকে উন্মুক্ত করে দিয়েছে কেন? যুবকদের যৌবন নষ্ট করার জন্য, ঈমান নষ্ট করার জন্য, আমল নষ্ট করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটা মিশন দিয়ে পাঠিয়েছেন। সেই মিশনটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহর দেওয়া মিশন হলো আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর গোলামি করবে।
এই একটা মিশন দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই জমিনে পাঠিয়েছেন। এই মিশন অনুযায়ী যারা চলবে তারা কিয়ামতের ময়দানে একটা পরিচয় নিয়ে উঠবে, আর যারা আল্লাহর দেওয়া মিশন অনুযায়ী চলবে না তারা কিয়ামতের ময়দানে আরেকটা পরিচয় নিয়ে উঠবে। দুনিয়াতে হাজার দল, হাজার মতামত রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে মূলত দল হলো দুইটা, একটা হলো শয়তানের দল আর একটা হলো আল্লাহর দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হিজবুশ শাইতান, যে মানুষগুলা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবে না, আল্লাহর বিধান অনুযায়ী চলবে না, এই মানুষগুলো হলো শয়তানের দল। আর এই শয়তানের দলগুলো যারা হবে, আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, এই মানুষগুলোর দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। বিপরীত দিক থেকে উলাইকা হিজবুল্লাহ, যে মানুষগুলো আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, আল্লাহর দলের অন্তর্ভুক্ত হবে। আলা ইন্না হিজবাল্লাহ হুমুল মুফলিহুন, যে মানুষগুলো আল্লাহর দলের অন্তর্ভুক্ত হবে, আল্লাহর দলের হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল। দুনিয়াতে যেমন দুইটা দল হবে, পরকালে আখিরাতের ময়দানেও তেমন দুইটা দল হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো, তোমরা কি এই চিন্তা করো, আন্নামা খালাকনাকুম আবাসা, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাইলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানাই নাই, বেহুদা বানাই নাই। আল্লাহ আমাদেরকে অনর্থক বানাই নাই। আমাদের মাঝে কিছু নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী তারা আছে, যারা এই স্লোগানগুলো সমাজের মানুষের কাছে পৌঁছে দেয়। ও দুনিয়ার মানুষ শুনে নাও, তুমি যখন মারা যাবা তোমাকে কবরে দাফন করা হবে। দাফন করার পরে কবরের পোকামাকড় তোমাকে খেয়ে ফেলবে, তুমি মাটির সাথে মিশে যাবা, তোমার আর কোনো বিচার হবে না, কোনো হাসর হবে না। যে কথাগুলা নাস্তিকরা বলে, তোমার মৃত্যুর পরে আর কোনো কিছু হবে না। কিন্তু আমরা মুসলমান হিসেবে, নবীর উম্মত হিসেবে কথা বিশ্বাস করি, এই দুনিয়া আমাদের শেষ নয়, আমাদের আসল আরেকটা জিন্দেগি আছে।
তো এই নাস্তিক এই স্লোগান গুলা দিয়ে সমাজের মানুষের মাঝে, বিশেষ করে যুবকদের হৃদয়ে এই স্লোগান গুলা পৌঁছে দেয়, ও যুবক, তোমার আজকে যৌবন আছে, একদিন তোমার যৌবন থাকবে না। এই যৌবন থাকতে থাকতেই তুমি তোমার যৌবন কালটাকে এনজয় করে নাও। এই যৌবন কালটাকে কিভাবে এনজয় করবে? আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে একটু তাকাই, আমাদের সমাজে টিভি ছিল না, মোবাইল ছিল না, রেডিও ছিল না, কোনো কিছুই ছিল না, গুনাহ করার কোনো উপকরণ ছিল না। গুনাহ কেমনে করতে হবে? এই যুবকদের যৌবনকে নষ্ট করার জন্য ইসলাম বিদ্বেষীরা বহু পূর্ব থেকে পরিকল্পনা করতেছে, এই যুবকদের যৌবন নষ্ট করতে হবে। যৌবন যদি নষ্ট করা যায় তাহলে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান যখন নষ্ট হয়ে যাবে তাদের আমল নষ্ট হয়ে যাবে। তাহলে কি করা যায়? এই যুবকদের সামনে গুনাহের দরজাগুলোকে উন্মুক্ত করে দিতে হবে। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এক যুবক নিয়ত করছে একটা সিনেমা দেখবে। তাহলে সিনেমা কোথায় দেখবে? টিভি তো নাই, মোবাইল নেই, ল্যাপটপ কোনো কিছুই নাই। কি করে? নেত্রকোনা শহরে যায়, ওখানে একটা সিনেমা হল আছে, ওখানে মাসে একদিন বা দুই দিন যে দুইটা সিনেমা দেখে দুইটা সিনেমার গুনাহ করে আসে। বলেন ঠিক কিনা? এরপরে আস্তে আস্তে ওই ইসলাম বিদ্বেষীরা চিন্তা করলো, মাসে দুই দিন গুনাহ করাইলে চলবে না, আর একটু গুনাহের মাত্রাটাকে বাড়াইতে হবে। তখন কি করলেন? বিটিভি নামক জিনিসটা চলে আসলো, আর এই স্লোগানগুলো পৌঁছে দিলেন, তুমি মাসে দুই দিন কেন গুনাহ করবা, এখন তুমি সপ্তাহে একদিন গুনাহ করবা, মাসে চার দিন গুনাহ করবা, অর্থাৎ চার দিনে চারটা ছবি দেখে তুমি চারটা ছবির গুনাহ করবা। এই চারটা ছবি আবার কবে দেখবে? মুসলমানদের ঈদের দিন, জুমার দিন, তাও আবার কখন? জুমার নামাজ পড়ার সাথে সাথেই দুনিয়া একদিকে, টিভি আর একদিকে, দুনিয়া সব একদিকে ফেলে দিয়ে মুসলমানগুলা তাদের বিবি বাচ্চা সন্তান আপনজন সবাইকে নিয়ে টিভির সামনে বসে যায়। এভাবে চলতে লাগলো, মাসে চার দিন হয়ে গেল। এখন আবার চিন্তা করলেন মাসে চার দিন গুনাহ করাইলে হবে না, একটু গুনাহের মাত্রা বাড়াইতে হবে। তখন শুরু হলো বিটিভিতে দুই দিন, শুক্র শনি সপ্তাহে দুই দিন গুনাহ করার সুযোগ করে দিলেন। এরপরে আস্তে আস্তে যখন ডিসের লাইনগুলো চলে আসলো তখন